আজকে এই ট্রাম্পে করে ঘুরবো ইস্তাম্বুল শহর। সবাইকে আরেকটি নতুন দিনের শুভেচ্ছা জানাচ্ছি টার্কির ইস্তাম্বুল থেকে। আর আজকে সকালে শুরু করলাম, এই যে মাত্রই নামলাম। আর এখন আমি আছি হচ্ছে ইস্তিকলাল স্ট্রিটে। আমার হোটেলটা ঠিক এই ইস্তিকলালের পাশেই। খুব অদ্ভুত সুন্দর একটা জায়গা। এখানে প্রচুর মনে হচ্ছে যে ফুল টাইম মানুষের মেলা বসে থাকে এমন মনে হয়। তো এই যে এখান দিয়ে হাঁটছি, হেঁটে আজকে আমার টার্গেট হচ্ছে ব্রেকফাস্ট করা এখন। সো ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করে দেন যাব হচ্ছে ব্লু মস্ক, তারপর টোপাকাপি যাব। আর সো দেখি কোনটার পরে কোনটা করা যায়। সো শুরু করি আজকের দিনটা, আর আপনাদেরকে দেখাবো আমি কি কি করছি। নাস্তা করতে আসলাম। টার্কিতে নাস্তাটা খুবই ইম্পর্ট্যান্ট একটা খাবার। এখানকার মানুষ খুব এনজয় করে নাস্তা করে। তো আমিও এসেছি নাস্তা করতে। খুব ভালো একটা রেস্টুরেন্ট। ওদের নাস্তার সাথে ওরা রুটি দিয়ে দেয় সবসময়। ভালোই লাগতেছে দেখে। আমার খুব ইচ্ছা ছিল এখানে বসে নাস্তা করার। নাস্তা শুরু করি। আজকে এই ট্রাম্পে করে ঘুরবো ইস্তাম্বুল শহর। এই যে শুরু করছি এই ট্রাম্পে ওঠা।
ইস্তাম্বুলে ঘুরছি, ইস্তাম্বুলের ট্রাম্পে উঠে একদম অদ্ভুত অদ্ভুত সুন্দর। এই যে নদীর উপর দিয়ে উঠে যাচ্ছি, এখন নদীর ওই পারে চলে যাব ট্রাম্পে বসে, এই দেখব। অনেক অদ্ভুত অদ্ভুত একটা জার্নি ছিল এই ট্রাম্পে। এই ট্রাম্প কিন্তু অনেক পুরনো ট্রাম্প, এটা এখানে আছে ইয়েতে, আমি আলেকজান্ড্রাও দেখেছি। অনেক পুরনো ট্রাম্প এগুলো। এগুলোর আসলে যে শুরুটা এইসব দেশ থেকেই এই ট্রাম্পের শুরু হয়েছে। তো প্রায় আমি আমার স্টেশনে চলে এসেছি, তো এখন নামবো। তো এখান থেকে যাবো হচ্ছে ব্লু মস্ক। অদ্ভুত অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর, মানে বলে বোঝানো সম্ভব না। চলে এসেছি, এই যে এখন নেমে যাব।